দুপুরের খাবারের পর গাইদের খের দেওয়া হচ্ছে। এটা হলো 3 star agro ফার্মের 10 নম্বর গরু, যার দুধের রেকর্ড আছে 22 লিটার। আর এটা হচ্ছে 26 নম্বর গরু, যার রেকর্ড আছে প্রায় 26 লিটার। এটা হচ্ছে 52 নম্বর গরু, এটা রেকর্ড হচ্ছে কত লিটার দেখা যাচ্ছে, এটা রেকর্ডটা জানা নাই। এই যেটা, এটা হলো 3 star agro ফার্মে 11 নম্বর গরু, যার দুধের রেকর্ড হচ্ছে 24 লিটার। এটা হচ্ছে 12 নম্বর গরু, যার দুধের রেকর্ড হলো 17 লিটার। এটা হচ্ছে 32 নম্বর গরু, এটা দুধের রেকর্ড হলো 22 লিটার। আর এটা 15 নম্বর গরু, এটা রেকর্ড হলো 18 লিটার।